Sk Mamun Media 24 প্রতিবেদক, নাসিরনগর। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার রাজনৈতিক অঙ্গন। উৎসবমুখর পরিবেশে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। বিএনপি, জামায়াত এবং হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণে এবারের নির্বাচনে বহুমুখী লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যে প্রধান দল ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়ন দাখিলকারী প্রার্থীদের তালিকা। নির্বাচনী লড়াইয়ে অংশ নিতে যারা মনোনয়ন জমা দিয়েছেন তারা হলেন: এম এ হান্নান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে তিনি তার মনোনয়নপত্র দাখিল করেন। আমিনুল ইসলাম, জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সৈয়দ এ কে একরামুজ্জামান সুখন, বিশিষ্ট এই ব্যবসায়ী ও রাজনীতিক স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ কে এম কামরুজ্জামান মামুন, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে লড়াই করবেন। ইকবাল চৌধুরী, স্থানীয় রাজনীতির পরিচিত মুখ ইকবাল চৌধুরীও স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। নির্বাচনী পরিবেশ ও প্রত্যাশা। মনোনয়ন দাখিলের পর প্রার্থীরা নিজ নিজ কর্মী সমর্থকদের নিয়ে জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। সাধারণ ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বিএনপি ও জামায়াতের প্রার্থীর পাশাপাশি হেভিওয়েট স্বতন্ত্র প্রার্থীদের উপস্থিতি ভোটের সমীকরণে নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। উপজেলা প্রশাসন ও নির্বাচন অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আগামী যাচাই বাছাইয়ের তারিখে মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হবে।